এখানে দেখেন আরও কিছু সিরামিক্সের সেট আছে, ফুল প্লেট, হাফ প্লেট, বাটি সেট, ফিরনি বাটি দিয়ে থ্রি পিসের সেট, ওয়ান টু থ্রি পিসের সেট মাত্র তিনশো বিশ টাকা। এটি বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদেরকে আমি দুইটা কালার দেখাইতেছি, মাত্র তিনশো বিশ টাকা। তারপরে আপনি দেখেন থ্রি পিসের প্লেট সেট আছে মাত্র দুইশো ষাট টাকা, থ্রি পিসের সাদা প্লেট সেট মাত্র দুইশো ষাট টাকা। তারপর দেখেন এর মধ্যে কালার আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, three piece colour plate set মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এখানে বিভিন্ন ধরনের বাটি সেট আছে, দেখেন এই যে আয়সা বাটি সেট মাত্র একশো চল্লিশ টাকা, আঙ্গুর বাটি সেট মাত্র একশো বিশ টাকা, আঙ্গুর বাটি সেট মাত্র একশো বিশ টাকা, নাইস বাটি সেট, নাইস বাটি সেট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। বিভিন্ন ধরনের কালার, এই ছয় থেকে সাতটা কালার হয়। এদের পি বাটি দেখেন মাত্র তিনটা কালার হয়, এই মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। দেখেন নতুন একটা কালারিং মক্সের দেখাবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আরেকটা মক্সের দেখাবো আপনাদেরকে, এটা একদম দাম কম, মাত্র দুশো আশি টাকা। এটা দেখেন সেভেন পিস কালারিং কাচের বাটি মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। Six piece plate set, six piece plate set মাত্র চারশো আশি টাকা। ছয় পিস প্লেট, ছয় পিস হাফ প্লেট, আট ইঞ্চি হাফ প্লেট মাত্র চারশো আশি টাকা। এবার দেখেন মুন বাটি সেট, চিরুনি বাটি সেট মাত্র সত্তর টাকা। বিভিন্ন ধরনের কাপ সেট আছে এখানে, বিভিন্ন ধরনের কাপ সেট, এটা মাত্র পাঁচশো আশি টাকা।